আমার নাম প্রচার করা হয়েছে, কথা বুঝে এসছে। আমি সেটা ভিডিওতেও দেখলাম, এটা এডিট কি কি না কি জানি না, তবে আমি এতটুকু বলতে পারি আমার সঙ্গে হুমায়ুনের কোনো কথা হয়নি, কোনো দিন ফোনে বা ডাইরেক্ট কোনো কথা হয়নি, আমাকে দাওয়াত দেওয়ার ব্যাপারে কোনো কথা হয়নি। এবার আমার পিএ যে আছে তার সাথে কথা হয়েছে কিনা জিজ্ঞেস করেছিলাম, সে বলল হ্যাঁ একবার কথা হয়েছিল, আমরা বলে দিয়েছিলাম যে না উনি এই প্রোগ্রামে যেতে পারবে না। কেন? উনি এক বছর আগে থেকে ওনার যে আমার যে প্রচার কাজ থাকে ধর্মের জলসা মাহফিল যেটা করি সেই কাজ আছে, সেটা কিন্তু ওনার ভিত্তি স্থাপনের প্রায় পনেরো কুড়ি দিন আগে জানানো হয়েছে, তারপরেও উনি কিন্তু এ কথা বলেছে। এতে অনেক মানুষ হয়তো ভুল বুঝতে পারে আমাকে, কথা বুঝে আসছে, তাই এই কথাটাও আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের দ্বারা। দেখুন, নওশাদ যেটা বলেছে সেটা তো সংবিধানের কথা বলেছে, কেউ কাটাকুটি করবে তিরিশ চল্লিশ পঞ্চাশ, যদি একাও থাকে তাকে কেটে দেবে, এটা তো এক সংবিধানের পক্ষের কথা নয় এবং ইসলাম ধর্মেরও কথা নয়। ইসলাম ধর্ম মানুষকে এই কাটাকুটি করার কথা শেখায়নি। আর দ্বিতীয় নম্বর কথা, নওশাদ বড় নেতা কে বলেছে? নওশাদ তো জনগণের কর্মচারী, জনগণকে সেবা করতে নেমেছে, জনগণকে তার অধিকার পাইয়ে দিবার জন্য জনগণের সেবা করা মহান পুণ্যের কাজ, সেই কাজ করতে নেমেছে। কে বলেছে নওশাদ বড় নেতা? তবে আমি হুমায়ুন কবিরলে কোনো উত্তর দিতে চাইছি না। কেন বলছি, এখন এটা তো চাইছে অনেকে যে আমরা ওর বিরুদ্ধে বলবো, ও আমাদের বিরুদ্ধে বলবে। এই যে মুসলমান আমরা কিছু হলেও একটা ভাবছি একতা হওয়া দরকার, বা অন্য সমাজের গরিব মানুষ আদিবাসী দলিত মতুয়া তারাও আমাদের সাথে এক হতে চাইছে। আমরা যদি নিজেদের মধ্যেই খেয়ে খেয়ে করি তাহলে অন্য মানুষ তো আমাদের কাছে আসবে না। এটা তো এক শ্রেণীর মানুষ ঠান্ডা মাথায় এই ঝগড়াটা লাগাতে চাইছে। এবারে দ্বিতীয় কথা, যদি ওনার বিরুদ্ধে আমার কিছু বলার শখ থাকতো তাহলে তো আমি বলতে পারতাম যে আপনি তো একটা সময় BJP র নেতা কি বলে যোগী আদিত্যনাথকে নিয়ে এসে আপনার ভোট প্রচার করিয়েছেন। এটা তো সবাই চাইছে, আমি বলবো, আবার ও আমাকে একটা কিছু বলবে, আমি আবার একটা বলবো, এইটাই নিজেদের মধ্যে হবে মুসলমান মুসলমানে, এটাই তো চাইছে এক শ্রেণীর লোক। আর যদি আমি ওর বিরুদ্ধে কিছু বলতাম, যদি ইন্টারেস্ট থাকতো, তাহলে শোনেন, আমাকে দাওয়াত না দিয়ে আমার বিষয়ে প্রচার করেছে, যে কথা হয়েছে, মেসেজ পাঠিয়েছে, আসবে বলিয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে তখন তো বলতে পারতাম। আমি সত্য কথা বলছি, আমি হুমায়ুন কবিরকে নিয়ে আপনারা প্রশ্ন করছেন, আমি পক্ষে বিপক্ষে কিচ্ছু বলাতে ইন্টারেস্ট নাই। কেন এতদিন সে TMC করতো, তার আগে নাকি BJP করেছে, এখন নাকি TMC ছেড়ে চলে এসেছে। তা সে কেমন এসেছে না এসেছে তার বিষয়ে একটু দেখি, ভাবি, চিন্তা করি, আজকে হঠাৎ করে এটা কি হয়েছে তার বিষয়ে আমি পক্ষে বলবো বা বিরুদ্ধে বলবো, কোনোটাই যেন মনে হচ্ছে আমার উচিত হবে না, আমার মন বলছে। তাই আমি আবার বলছি, ওনার বিষয়ে প্রশ্ন না করাটাই আমার, এবং কিছু বলাটা বা প্রশ্ন না করাটা আমাকে মনে হয় ভালো লাগবে। আর ওনার বিষয়ে আমি কোনো কিছু বলাটাকে ইন্টারেস্ট মনে করছি না। দেখুন, হুমায়ুন বলেছে বলে ওর উত্তর আমায় দিতে হবে এমনটা নয়, কেন আমাদের নিজেদের মধ্যে ঝগড়া করার সময় নেই। তবে হুমায়ুন যদি এটা বুঝতো, তাহলে হুমায়ুনও কথাকে এড়িয়ে চলে গেলে হুমায়ুনেরও ভালো লাগ, মানে ভালো জায়গায় ও পৌঁছাতো। এবার হুমায়ুন আমায় বলবে, আমি ওকে বলবো যে দুদিন আগে তুই তো কি বলে ওই উত্তরপ্রদেশের যোগীকে এসে মিটিং করেছিস, আবার ও আমায় বলবে। এটা তো এক শ্রেণীর মানুষ চাইছে, মুসলমান মুসলমান হোক। তা হুমায়ুনের রিয়াকশান আমি কিছু দিতে চাইছি না। সে সবে এসেছে, দাঁড়ান না কি হয় দেখি, এত বলছেন কেন সব নিয়ে। আর নওশাদকে নিয়ে সংযুক্ত হয়ে কথা বলতে বলেছে, আমারও মনে হয় না নওশাদের এর বিষয়ে কোনো উত্তর দেওয়া নওশাদের দিলে আমি নওশাদের ওপরে এই কথাকে অপছন্দ করব। কেন এটা চাইছে সমাজ যে আমরা নিজেদের নিজেদের মধ্যে লেগে যাই। কেন আজকে একটু হলেও আমার কওমের মানুষ কিন্তু জেগেছে, এ কম বুঝতে পেরেছে যে আমাদের একটা রাজনীতির পাওয়ার দরকার। ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছে রাজ পাওয়ার দরকার। এর মানে কোনো মুসলিম দল বলছি না, রাজনীতিতে কোনোদিন ধর্মীয় দল হয় না। অতএব আমাদেরও পার্টিসিপেটে অংশগ্রহণ করতে হবে। কেউ যদি মুখ্যমন্ত্রী হয় মুসলমানদের মধ্যে থেকে উপমুখ্যমন্ত্রী করতে হবে, কেউ যদি শিক্ষামন্ত্রী হয় মুসলমানদের মধ্যে থেকে স্বরাষ্ট্রমন্ত্রী করা দরকার, আদিবাসী দলিতদের মধ্যে থেকে আরও কিছু পদ দেওয়া দরকার। আর সেই এক শ্রেণীর লোক, তার ভাই, তার দুলাভাই, তার মামা, তার ভাগনা, তারাই সব নেবে, আর আমরা মুসলমান শুধু লড়াই করে যাব। এইটা কিন্তু মুসলমান বুঝতে পেরেছে। তাহলে সেই জায়গাতে আজকে নিজেদের মধ্যে মনে হয় না এরমভাবে কাদা ছোড়াছুড়ি করা দরকার। তবে আমি হুমায়ুনকে নিয়ে কিছু বলতে চাইছি না, বলো। তবে সময় এলে তার চলার পথ দেখে বলবো। দেখছিলাম এ বিষয়ে ভাঙড়ে জলসা গেছিলাম, একটা ভাই প্রশ্ন করছিল, তারপরেই দেখলাম জিনিসটা। অ্যাকচুয়ালি এত ব্যস্ততার মধ্যে দেখার সময় পাই না। খুব দুঃখ লাগলো যে আজকে দেশের একটা নাগরিক ব্যবসার জন্য দেশবাসীর কাছে মার খাচ্ছে, চুরি করার জন্য কিন্তু চোরেরা মার খায়নি, ধর্ষণ করার জন্য রেপিসরা মার খাচ্ছে না, তাদের বিচার তাদের উপর শাস্তি হচ্ছে না। একজন বিজনেস করছে, ব্যবসা করছে, তাকে তো ভদ্রভাষায় বলতে পারতো, দেখুন আমার ধর্মে এই কি বলে যে মিট বা এই ধরনের জিনিস, চিকেন হোক বা কোনো জিনিস, এটা আমাদের চলে না, এখানে একটা ধর্মীয় পাঠ হচ্ছে, তো এই জায়গায় আপনি ব্যবসা করবেন না, বা একটা বোর্ড টাঙিয়ে দিতেও তো পারতেন তিনারা, এটা ভালো হতো। সে বেচারি পেটের জ্বালায় যাচ্ছে, সরকার তাকে চাকরি দেয়নি, সরকার তাকে রুজি রুটি দেয়নি, সে পেটের জ্বালায় ব্যবসা করে খাচ্ছে। গরিবকে মারতে সবাই ভালোবাসে, তবে ধর্মগুরুরাও গরিবকে মারছে দেখে বড় খারাপ লাগলো।
এছাড়া আর কি বলতে পারি? তবে গরিব মানুষদেরকে বলবো, আগামীতে আরও মার খেতে হবে ভাই, যদি আপনারা পাঁচশো টাকা হাজার টাকায় ভোট বিক্রি করেন। একটা ভোটের মূল্য বোঝেন, আপনার ভবিষ্যৎকে বোঝেন, না হয় ওই কেউ লোক দেখানোর জন্য অ্যারেস্ট করবে, সিম্পিতি নেবে, এমন হালকা ধারা দেবে, পরের দিন জামিন হবে, তাকে আরও হিরো বানিয়ে দেওয়া হবে। তবে শুভেন্দু অধিকারীর মতো লোক যারা আগামী দিন নাকি বাংলায় ক্ষমতায় আসতে চলেছে শুনছি, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। আমরা তো দেখছি যতগুলো BJP জিতেছে সব TMC র দয়াতে জিতেছে। কেন? মমতা বলেছিল বিরোধীকে ফন্ডে এনে লড়বো, তাই BJP BJP কে ফন্ডে এনে লড়বো, BJP কে ফন্ডে আনার জন্য বাকি সবাইকে মেরে কোণঠাসা করে BJP কে কয়েকটা সিট দিয়ে বিরোধী বানালো, TMC বানিয়েছে, যাতে করে আমরা মুসলমানরা ভয় খেয়ে TMC র কোলে উঠি। যেমন আজও অনেক মুসলমান ভয় খেচ্ছে, তবে এই ভয়টা অনেক কেটে গেছে। তা শুভেন্দুর মতো লোক শুনছি নাকি মুখ্যমন্ত্রী হবে বলছে আগামী দিন। তো কি মুখ্যমন্ত্রী হবে এরা? এরা একজন গরিব ব্যবসায়ীকে পেটের জ্বালায় গেছে, তাকে মারছে। ওখানে কোনো বোর্ড টিঙানো আছে যে আমরা এসব জিনিস চলে না, কিছু আছে? তাহলে এইটা কত দুঃখজনক, এটা বড় দুঃখ আফসোস। এবং ধর্মের নামে যেখানে কাজ হচ্ছে, কোনো ধর্ম আমার যতটুকু জ্ঞান কোনো ধর্ম হিংসা শেখায় না, ধর্মের যেখানে কাজ হচ্ছে সেখানে মারছে একটা গরিব মানুষকে। এর চেয়ে বড় নিন্দা দুঃখ আর কি হতে পারে? গরিব মানুষকে আমি আবার একবার বলবো, আগামীতে আরো মার খেতে হবে পেটের জ্বালায়, যদি ভোট বিক্রি করা অভ্যাস থেকে না ফিরে আসতে পারেন।
যিনি মেরেছিলেন তাকে গ্রেফতার করেছিল, কিন্তু বারো ঘন্টার মধ্যে জামিন দিয়ে দিল। তিনি আবার প্যারিসওয়ালার বিরুদ্ধে উল্টো মামলা করলো।
এটা তো নিয়ম, যার সিল তারই নোরা, তারই ভাঙবো দাঁতের গোড়া। আমরাই যাদেরকে জিতিয়েছি তাদেরই সিল, তাদেরই অর্থাৎ তাদের পাওয়ার, তাদের পুলিশ, তাদেরই লোক এখন আমাদেরকে উল্টো দিচ্ছে, ভাঙছে দাঁতের গোড়া। আপনারা কি যা ভুলে গেছেন সেই যে পাকিস্তানের পতাকা টাঙা ছিল কোনো এক স্টেশনে, যাকে ধরেছিল, পর হালকা জামিন হয়ে গেল পরের দিনে। অতএব এগুলো বুঝতে হবে। আমি তো প্রথমেই বললাম, এরা হালকা ধারা দেবে, জামিন হবে, যারা মেরেছে তারা হিরো হবে। আপনারা কি মনে গেছেন, ভুলে গেছেন আফরাজুলের কথা? আফরাজুল সম্ভবত যাকে পিছন থেকে হত্যা করে মেরে মেরে হত্যা করে দিয়েছিল, সেই ব্যক্তিকে পরবর্তীতে এমএলএ টিকিট দেওয়া হয়েছিল। অতএব বর্তমান সময়ে মনে রেখে দেন, গরিব ও মুসলমানকে মারলে, হত্যা করলে তাকে ভিআইপি বানানো হবে যারা এই কাজ করবে। এটা ফ্যাশন চলছে। আগামী দিন গরিবদের ঘরে আরও হত্যা করা হবে, বিশালবার মুসলমানদের ঘরে আরও হত্যা করা হবে। এই কারণে মুসলমান মারলে আমি সমাজের কাছে, এক শ্রেণীর মানুষের কাছে ভিআইপি হতে পারবো। যদি এই জায়গা থেকে না জাগে তা আমাদের কি করার আছে? জাগাবার জন্যই তো চিল্লাচ্ছে এতদিন ধরে, জাগাবার জন্যই তো আমার প্রিয় ভাই, ছোট ভাইটাকে তাকে ছেড়ে দিয়েছি। একদিকে বড় বড় ক্রিমিনাল, গুন্ডা, সন্ত্রাস, আবার আর একদিকে প্রশাসনের পাওয়ার নিয়ে রাজনীতির নামে স্বৈরাচারী যারা করছে তাদের মোকাবেলা করছে।
এবার লাস্ট কোশ্চেন করবো যে এসআইআর নিয়ে আতঙ্ক যে এত মানুষ, এটা নিয়ে কি বলবেন? সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
অবশ্যই সাধারণ মানুষ তো সাধারণ মানুষ তো এসআইআর নিয়ে আতঙ্ক হওয়াটা স্বাভাবিক। কেন আপনার জ্যাকেটও এসআইআর লেখা রয়েছে, দেখেছেন কি জানি না, এখন দেখছেন। তো স্বাভাবিক মানুষ আতঙ্ক হওয়াটা স্বাভাবিক। তবে এই আতঙ্ক হওয়ার পিছনে কারণ আছে। এই আতঙ্ক এক রাজনীতিভাবে করা হচ্ছে, এই আতঙ্ক রাজনীতির নেতারাও করছে। আবার পাশাপাশি গরিব মানুষ যারা, তাদের না ঘর আছে না দৌড় আছে, তাদের কাগজ কী করে থাকবে? তা সেই হিসাবে আতঙ্ক হওয়াটা স্বাভাবিক। তবে গরিব মানুষদেরকে একটাই বলবো, দেখুন, আমরা যদি সংগঠিত একতা ছাড়া থাকি, এসআইআর হোক চাই না হোক, তাও কিন্তু আমরাই আতঙ্কে থাকব। এই জায়গায় আমি বলবো সংগঠিত হন, ঐক্যবদ্ধ হন, একতা হন।